তোমরা মার্চ ফর গাজা ইস্যুতে সকলে এক মঞ্চে দাঁড়ায় যাও, আবার নারী বিষয়ক সংস্কার কমিটি বাতিল চেয়ে বিশাল মহাসমাবেশ সফল করে ফেলো। অথচ তোমার ঘরে তোমার আপনজন, তোমার পরিবারের মানুষেরা যে নির্যাতনের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে, সেদিকে তোমাদের কোনো খবর নাই। বাহ, বড়ই চমৎকার। এই যে দিন দিন ইমাম নির্যাতনের ঘটনা ঘটতেছে, কিছুদিন আগে গাজীপুরে একজন ইমাম সাহেবকে বলাৎকারের অভিযোগে তাকে মৃত্যুর মুখে নির্যাতন করে মৃত্যুর মুখে ঠেলে দিছে। এই যে এখন আরেকজন ইমাম সাহেব, এর তো একটা দুইটা ঘটনা না, চুন থেকে পান থেকে চুন খসতেই ইমাম সাহেবের উপর ইমাম সাহেবের উপরে, মুয়াজ্জিন সাহেবের উপরে, খাদেমের উপরে আক্রমণ হয়, আক্রমণ চলে আসে, তাদের উপরে জুলুম করা হয়। কই এই ব্যাপারে তো তোমাদের পক্ষ থেকে কোনো উদ্যোগ দেখি না। তোমার পরিবারের মানুষ, আপনজনেরা দিন দিন এই যে নির্যাতনের শিকার হচ্ছে, কই এই নির্যাতন থেকে তাদেরকে পরিত্রাণ দিতে কোনো উদ্যোগ কি তোমাদের পক্ষ থেকে আদৌ আছে? কোনো সংস্থা আছে? কোনো ফাউন্ডেশন আছে? অধিকাংশ মসজিদের ইমাম সাহেবগুলো হচ্ছে জালেম, সুদখুর, ঘুষখুর। যখন ইমাম সাহেব হক কথা বলতে যায়, আরে তারা তো তোমাদেরই সন্তান, যখন হক কথা বলে, হক কথা বলতে যায়, তখন তাদের উপরে এই যে আক্রমণ চলে আসে। এই যে ইমাম সাহেব হক কথা বলার জন্য তিনি এই মসজিদ কমিটি তাকে বলে দিছে যে আপনারা মসজিদে আসার প্রয়োজন নাই, বাসায় খবর পাঠাইয়া দিছে। তো এরপর থেকে কিছুক্ষণ পর থেকে ইমাম সাহেব নিখোঁজ, ইমাম সাহেবের ফোন নাম্বার বন্ধ। এখন এই পরিবার এই ইমাম সাহেবকে মানুষের দ্বারে দ্বারে খুঁজে বেড়াচ্ছে, মানুষের কাছে ধর্ণা দিচ্ছে, হয়তো মসজিদ কমিটির কাছেও ধর্ণা দিচ্ছে যে কোথায় আমাদের পরিবারের একমাত্র ইনকাম, এই একমাত্র কর্মক্ষম মানুষটি। তো কই এই সমস্ত ব্যাপারে তো তোমাদের পক্ষ থেকে কোনো উদ্যোগ, দৃশ্যমান উদ্যোগ তো আমাদের চোখে পড়ে না। এখনো সময় আছে। আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। এরা কি তোমাদের পরিবারের মানুষ না? এরা কি তোমার আপনজন না? তোমাদেরই তো সন্তান। তোমরাই তো বলো যে হুজুর হচ্ছে, শিক্ষক হচ্ছে রুহানি বাবা, তো তারা তো তোমাদের রুহানি সন্তান। কই তোমাদের ওই সন্তানগুলোকে তোমাদের বাঁচানোর প্রয়োজন না? তাদের কর্মস্থলটা যেন তাদের নিরাপদ হয়, নিরাপদ আবাস আবাস হয়, সেই ব্যাপারে কি তোমাদের কোনো নজরদারি নাই, কোনো দায়িত্ব নাই? এই সমস্ত কথা বলতে গেলেই আবার বলে যে কি এই বদদোয়া, যে বদদোয়া লাগছে, এটা হচ্ছে কি সন্তান, আর অনেক কিছু। তোমাদের তো আবার ফতুয়ার আর মাসলাবাজির কোনো শেষ নাই। হুম হুম আল্লাহ তাআলা সঠিক বুঝদান করেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করি। আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, অনেক সময় মন মেজাজ খুব খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।